আসসালামু আলাইকুম, আমি Shrabony, Shrabony vlog and cook channel থেকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরের দেশ ও দেশের বাইরের যারা যারা আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। সকাল সকাল চলে যাচ্ছি ডাক্তারের কাছে। তো ডাক্তারের কাছে যাব আর সারাদিন কি কি করব সেই ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। কয়েকদিন ধরে অসুস্থ শুনতেছেন, তো অসুস্থ আর ভালো হচ্ছে না, তো একটা টেস্ট দিয়েছি, সেই টেস্ট করার জন্যই আমি এখন বের হয়েছি। তো ভাবলাম একটু ভিডিও করি আর আপনাদের সাথে শেয়ার করি। অনেক দিন হলো বাইরে বেরোয়া হয় নাই, দেশের পরিস্থিতি খুবই খারাপ, তারপরেও বের হয়েছি। তো প্রয়োজনের তাগিদে তো আমাদের সবাই ঘর থেকে বের হতে হবে, তাই না? তো এই তো চলে আসছি ডাক্তারের কাছে। তো যেটুকু পেরেছি ভিডিও করছি, বেশি ভিডিও করি নাই। হাজব্যান্ড নিষেধ করলো, বলতেছে বাইরের পরিস্থিতি খারাপ, বেশি ভিডিও টিডিও করো না, কারণ এখানে ক্যান্টনমেন্ট এলাকা, কে না কি হয়ে যাবে। তো এই তো ডাক্তারের কাছে কিন্তু আমরা চলে এসেছি। তারপর ডাক্তার দেখাবো আর কি কি করব সব কিছু থাকছে এই ভিডিওতে। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে বন্ধুরা, দেখতে থাকুন। তো যেতে যেতে আপনাদের সেই বোরিং কথা মনে করে দিচ্ছি, যারা যারা এ পর্যন্ত লাইক দেন নাই, লাইক দিতে ভুলে গেছেন, লাইকটা দিয়ে দেবেন। আর নতুন বন্ধু আজকে যদি আমার চ্যানেলে কেউ থেকে থাকো, চাইলে কিন্তু পুরো ভিডিও দেখে আমাকে বন্ধু করে নিতে পারো। আর পাশে থাকা বেল আইকনটা স্পেস করে রাখবে, যাতে আমি যখনই ভিডিও দিব তখনই কিন্তু নোটিফিকেশানটি চলে যাবে। এই যে বললাম বেশি ভিডিও করে নিই, যেতে যেতে যেটুকু পেরেছি করেছি। আর তারপরে ডাক্তার থেকে মানে ওখান থেকে আসার পরে ভাবলাম যে একটু বাসাতে বাজার নেই, তো মুরগি নিয়ে যায়। তো এই সাদা মুরগিটা আমার ছেলে মেয়ে পছন্দ করে, সেজন্য ভাবলাম যে আসি। তো এই যে মুরগিগুলো আমি নিয়েছি, তিনটা মুরগি নিয়েছি, আর ওরা পরিষ্কার করে দিচ্ছে। আর আমি ভাবলাম এখানেও একটু ভিডিও করি। তো যেহেতু আমি daily vlog কিংবা সারাদিন দুই একদিন পর পরই ভিডিও দিয়ে থাকি, তো ভাবলাম এই অংশটুকু এখানে রেখে দিই। এই যে আরও অনেক কিছু বাজার করে নিয়ে আসছিলাম, এই যে পাস্তা, বিস্কিট, সস, তারপরে জেলি, আলু, অনেক কিছু। কিন্তু মেয়ের জ্বালায় বিশ্বাস করেন একটুকু ভিডিও করতে পারিনি, খুবই বিরক্ত করতেছিল। আর এইটুকুই আপনাদের মাঝে শেয়ার করছি। আসলে বাজারগুলো বেশ, যেহেতু মাস শেষ, অনেকগুলো বাজারই করেছি। আর এদিকে এই যে পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করতেছি। আর এদিকে এই যে দুপুরের রান্না তো করতে হবে, তো বাজার টাজার করে গুছিয়ে নিয়েছি, তারপর মুরগিগুলো কেটে নিয়েছি। তার এইদিকে কিন্তু আমি অফ ক্যামেরার রান্নাগুলো উঠিয়ে দিয়েছি। তো পেঁপে দিয়ে ট্যাংরা মাছ চচ্চড়ি করছি, আর পেঁপে দিয়ে বাচ্চাদের জন্য আর মুরগির মাংস রান্না করতেছি। তো এটাই কিন্তু আমাদের দুপুরের খাবার। তো সব সময় দেখা যায় যে আমি রেসিপিটা শেয়ার করি, তো আজকে শেয়ার করতে ইচ্ছা করলো না। বাজার গুছিয়ে নিয়ে আবার যদি ভিডিও করতে যাই এদিকে কিন্তু অলরেডি দেরি হয়ে গেছে, সে কারণে জাস্ট কি রান্না করতেছি সেটুকুই শেয়ার করলাম। জানি না আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সংসারের কাজকর্ম করতে করতে কখন যে আসলে সকাল থেকে রাত সন্ধ্যা হয়ে যায় আমরা কিন্তু বুঝতেই পারি না। তো ঢাকা শহরের গ্যাসের অবস্থা তো সবাই জানেন, আর একবার গ্যাস থাকে আবার থাকে না, একবার নিচে রান্না করি একবার উপরে রান্না করি। তো যখন গ্যাস থাকে তখন উপরে রান্না করি, আর যখন থাকে না তখন নিচে রান্না করি। আর এই যে সামুদ্রিক যে রূপচাঁদা মাছটা, এটা ভেজে নিচ্ছি। এই মাছটা ভাজা খাওয়ার পরে আমি আসলে ফ্যান হয়ে গেছি। এত পরিমাণ টেস্টি মাছটা, খুবই নরম, একদম কাঁটাবিহীন, কাঁটা যেগুলো আছে সেগুলো কিন্তু ভাজি করলে খুবই নরম, মানে কাঁটা আছে কিনা বোঝাই যায় না। তো এভাবে আমি কিন্তু দুপুরের রান্নাগুলো করে নিচ্ছি আর এই মাছটা ভাজি করে নিচ্ছি। মাছ কিন্তু আমার কিন্তু অফ ক্যামেরায় অনেকক্ষণ ভেজে নিয়েছি, আর এখন কিন্তু আমার ভাজা শেষ হয়ে গেছে। এখন কড়াই থেকে এক এক করে মাছগুলো উঠিয়ে নেব। তো গরম ভাতের সাথে গরম মাছ ভাজি কিন্তু অনেক বেশি মজা লাগে, তাই না বন্ধুরা? তো কারা কারা মাছ ভাজি খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। অনেক ঝড়ঝাপটা পার করে পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হলেও কিন্তু এখনও তেমনটা স্বাভাবিক হয়নি। এখনও কিন্তু আমরা সেভাবে স্বাধীনভাবে চলতে ফিরতে পারছি না। জানি না এই স্বাধীনতা আবার স্বাধীনভাবে চলতে কবে পারবো। তো অনেক দিন ধরে সবাই একদম অশান্তির মধ্যে ছিলাম, বাহিরে বের হতে পারতেছি না একদমই। তো সবাই দোয়া করবেন সব সমস্যা যেন খুবই তাড়াতাড়ি আসলে শেষ হয়ে যায়। মাছ ভাজিগুলো কিন্তু আমি এক এক করে উঠিয়ে নিচ্ছি, আর তারপরে আমরা সবাই মিলে একসাথে গরম ভাতের সাথে খেয়ে নেব। জীবনে উত্থান পতন থাকেই, তাই না? তো সব দিন, সব মাস, সব বছর কিন্তু এক সমান যায় না। কোনো মাস ভালো যায়, কোনো মাস খারাপ যায়, কোনো মাস দুঃখে কষ্টে অসুস্থতায়। তো এভাবেই আমাদের কিন্তু দিন পার করতে হয়। তো জীবন কিন্তু একরকমভাবে থেমে থাকে না, প্রতিনিয়ত কিন্তু আসলে বদলাতে থাকে। আর কথা বলতে বলতে কিন্তু মাছগুলো ভেজে নিয়েছি। একদম বিকেলবেলা ইদানিং কিন্তু আমার বিকেলের নাস্তা ঘরে বানাতে ইচ্ছেই করছে না। তো হাজব্যান্ডের কাছে বায়না করলাম পুরি নিয়ে আসো, তো সে পুরি নিয়ে আসছে। এখন পুরিগুলোকে আমি ঢেলে নিচ্ছি আর সবাই মিলে খাবো। আমার মেয়ে কিন্তু পুরি ভীষণ পছন্দ করে, তো সবসময় চেষ্টা করি যে পুরিটা বেশি নিতে, কারণ ও বেশ ভালোই খায়। আজকে খুবই ছোট একটি ভিডিও দিয়েছি, প্লিজ সবাই টেনে হেসড়ে দেখবেন না, ফুল ভিডিও দেখবেন, কমেন্ট করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন এগিয়ে যাওয়ার জন্য, সর্বদা পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।